বন্ধুরা দেখো, পূজা হচ্ছে, নারায়ণবার পূজা। এই যে নারায়ণবার পূজা হবে, রাত্রে কালী পুজো হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখবে। যে দেখো দিদিদের বাড়িতে কালী পুজো আর নারায়ণবার পুজো দিনে হচ্ছে।
ব্রাহ্মণ দেবতা ভয় নমঃ। এষ সাধি ওম নারায়ণ দেবতায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল সাধিকে শিবে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সবাই চলে এসো প্রসাদ খেতে কালকে কালী পুজো। এই যে দেখো মালা করেছে, আর এখানে নারায়ণ পূজা হচ্ছে, বাইরে নারায়ণবার পূজা হবে। ওই যে দেখো নারায়ণবার পূজা হবে ওই যে।